গোয়ালপোখরে কিচকতলা হাই স্কুলে তরুণের স্বপ্ন প্রকল্পের ১৩ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা উধাও। ঘটনার কথা জানতে পেরেই দেরি না করে ১১ই নভেম্বর বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র বিশ্বাস ইসলামপুর সাইবার ক্রাইম দফতরে অভিযোগ দায়ের করেন। এই ট্যাব জালিয়াতি কাণ্ডের সঙ্গে ভিন রাজ্যের যোগ দেখছেন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের কিচকতলা হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র বিশ্বাস। বিদ্যালয়ের ১৩ জন ছাত্রের টাকা জালিয়াতি হওয়ার পর ব্যাংক থেকে এই তথ্য পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। ঘটনার সূত্রপাত ঘটেছে দিন কয়েক আগে। অভিযোগ ওঠে বর্ধমানের বিভিন্ন স্কুলের পড়ুয়াদের মধ্যে সিএমএস হাই স্কুলের ২৮ জন পড়ুয়ার টাকা তাদের অ্যাকাউন্টে না ঢুকে অন্যত্র চলে গিয়েছে। এই বিষয়ে স্কুলের তরফে বর্ধমান সাইবার থানায় অভিযোগ জানালে তদন্ত শুরু হয়। সেখানে দেখা যায় স্কুলের পড়ুয়াদের টাকা তাদের অ্যাকাউন্টে না ঢুকে ভিন রাজ্যের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। আর এরপর একে একে মালদা, হাওড়া, দক্ষিণ ২৪ পরগনা, উত্তর দিনাজপুর সহ একাধিক জেলা থেকে এই ট্যাব জালিয়াতির অভিযোগ সামনে এসেছে।
যেদিনকে সবাইকে মানে স্কুলে জানা গিয়েছিল যে ঢুকেছে খাতায়, আমি এসেছিলাম যে স্কুলে, আর দেখলাম আগে ব্যাংকে যাই ও টাকা ঢুকছে কিনা, তারপরে দেখলাম কি ঢুকে নাই। ও স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার বললো জমা দাও, কাগজপত্র আবার জমা দিয়েছি। মাস্টারমশাই এই কথা বলেছে যে ঢুকবে পরে ঢুকবে, এখন ঢুকে না, আমরা দেখব কি হবে। মানে এই স্কুলে ১৩ জনের টাকা ঢুকে নিয়ে।
তো এবার আমাদের সব বছরে ঠিক থাকে, সুন্দরভাবে এটা হয়ে যায়, কিন্তু এবার দেখছি কিছু কিছু বাচ্চার, আমাদের বিশেষ করে ১৩ জন বাচ্চার টাকা বিভিন্ন অ্যাকাউন্টে মানে ফ্রড হয়ে চলে গেছে। তা আমরা প্রথম দিকে এটা বুঝতে পারিনি। তা আমরা প্রায় 10-12 দিন পরে এটা জানতে পেলাম যে আমাদের ১৩ জন বাচ্চার টাকা ফ্রড হয়ে গেছে। কি করে জানতে পারলাম না, বা কোনো একটা বাচ্চার কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের ফাইলটা ভেরিফাই করি, দেখি যে না ঠিকই আমাদের ১৩ জন বাচ্চার টাকা ফ্রড হয়ে গেছে। তারপর আমি ওই মুহূর্তে মানে কাল অবিলম্ব না করে তৎক্ষণাৎ আমি Islampur sub division police cyber crime অফিসে আমি একটা কমপ্লেন করি, যে কারা করেছে আমি জানি না, এটা এখানে লিগেল একটা স্টেপ বা অ্যাকশন নেওয়া হোক। এবং সেই সঙ্গে মানে আমি পাগলের মতো ছুটে যাই, আমি বিভিন্ন ব্যাংকে আমি চিঠি দিয়ে সেই অ্যাকাউন্টগুলোকে হোল্ড করানোর ব্যবস্থা করি। বর্তমান প্রত্যেকটি অ্যাকাউন্ট এখন হোল্ড অবস্থায় আছে। এটাই আমাদের ঘটনা। তারপরে আমি এমডিআইতে বিভিন্ন জায়গায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমার এই পেপারসগুলো, আমার এই যে সাইবার ক্রাইমে দিয়েছিলাম এবং ব্যাংকে দিয়েছিলাম, সমস্ত কাগজ দিয়ে ঘটনাটা তাদেরকে আমি জানাই।
ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে উত্তর দিনাজপুরকেই এপিসেন্টার মনে করছে পুলিশ। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন বিজেপির রাজ্য সভাপতি। বললেন চোপড়া এখন দ্বিতীয় কালিয়াচক হয়ে উঠেছে। টেনে আনলেন চোপড়ার বিধায়কের প্রসঙ্গ, টানলেন সাম্প্রদায়িক ইস্যুও। যদিও বিজেপিকে পাল্টা খোঁচা দিতে ছাড়েনি শাসক শিবির। তোপ দাগলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
দেখুন, চোপড়া বহুদিন থেকেই বিভিন্ন ধরনের ইল্লিগাল অ্যাক্টিভিটি এবং ভারত বিরোধী অ্যাক্টিভিটির কেন্দ্র হয়ে উঠেছে। ডেমোগ্রাফিক পরিবর্তনের জন্য এই চোপড়ার বর্তমান এই অবস্থা, এবং চোপড়ার যিনি বর্তমান বিধায়ক আছেন তার অত্যাচারে চোপড়ার সাধারণ মানুষ, হিন্দু এবং মুসলিম, হিন্দুদের সংখ্যা কম, মুসলিমদের সংখ্যা বেশি, তারা দুই সম্প্রদায়ের মানুষ হচ্ছে অতিষ্ঠ অত্যাচারিত। এই হামিদুল সম্ভবত নাম তার, তার অত্যাচারে তো চোপড়া এখন দ্বিতীয় কালিয়াচক হয়ে উঠছে। তো কালিয়াচক নিয়ে সিনেমা টিনেমাও হয়েছে শুনেছি, আগামী দিনে চোপড়া নিয়ে হবে।
দেখুন, বিজেপির এসব নিয়ে কথা বলার কোনো রাইটই নেই, কারণ বিজেপির কোনো স্টেটে ছাত্রছাত্রীদের জন্য এইভাবে সরকার দেয় না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আর অন্য স্টেটে, এমনকি বিজেপি শাসিত স্টেটেও এই সমস্ত এই সাইবার ক্রাইম চক্রগুলো তারা এখানে এসে অ্যাক্টিভেটেড হয়ে বসে আছে। তারা এখানে এখন অ্যাক্টিভ, তারা এখানে কিছু কন্ট্যাক্টকে কাজে লাগিয়ে তারা এই ধরনের কাজগুলো করছে। ফলে বিজেপি বা অন্য কোনো দলের কিছু বলার এইসব মুরদ নেই। আগে মোবাইল ফোন ছিল না, তারপরে এলো স্মার্টফোন, এখন ফোনে ক্যামেরা, ফেসবুক, অমুক তমুক, ব্যাংকিংটা আপনার ঘরে বসে হয়ে যাচ্ছে, ট্যাব এসছে, ছাত্রছাত্রীদের ট্যাব লাগবে। মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন যাতে গরিব ঘরের ছেলেরাও ট্যাব ইউজ করতে পারে, শুধু বড়লোক বাড়ির ছেলে মেয়েরা পাবে তা নয়। তো এবার এটা দেওয়ার সময়, টাকা ট্রান্সফারের সময় এটা এরম নয় যে বোঝা যাচ্ছে না কোথায় হয়েছে। আরে যার কাছে যাওয়ার কথা, যে স্কুলে যার পাওয়ার কথা, সে যখনই পাবে না তখনই ধরা পড়ে যাচ্ছে যে আমার তো আসার কথা আসেনি। ফলে সে যেমন পাবে, আবার যেখানে ঢুকেছে বা যে জায়গাটায় যাচ্ছে সেখান থেকেও উদ্ধার হবে। এবং যারা যদি, প্রথম কথা এটা কোনো হিউম্যান এরার কিনা, হিউম্যান এরর হলে একরকম হবে, ক্রাইম হলে একরকম হবে, সেগুলো পুলিশ দেখছে। নিশ্চিত থাকতে পারেন এটা মানে যাদের টাকা, তিনটে ব্যাপারে নিশ্চিত থাকুন। এক, যারা টাকা পাওয়ার টাকা পাবে। দুই, যদি কেউ ক্রাইম করে থাকে তারা ধরা পড়বে, শাস্তি হবে। আর তিন, যদি কোনো হিউম্যান এরর বা প্রযুক্তিগত ত্রুটিতে হয়ে থাকে সেগুলো পরের বার সেই ভুল ত্রুটিগুলো তথ্য প্রযুক্তি তারা এগুলো সামলে নেবেন।